হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরো সিসি অল পাওয়ার একটি গাড়ি, বাইরে পার্ল কালার, ভিতরে সিলভার কালার, খুবই চমৎকার কন্ডিশন আছে। অ্যান্ড্রয়েড প্লেয়ার, সিট কভার, এটা এক দেখাতে পছন্দ হবে ইনশাল্লাহ। ঠিক আছে, এটা সিক্স লিটার সিএনজিতে কনভার্ট করা আছে, Everything okay আছে ভাইয়া।
এটা কি সিএনজি করা আছে ভাই? Back camera everything complete. এটা কি সিএনজি এলপিজি করা আছে ভাইয়া?
এটা তেলের গাড়ি ভাই, অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল আনটাচের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
টোটালি অকটেন নেবেন।
টাকা ছয় লক্ষ সত্তর।
ছয় লক্ষ সত্তর, ছয় লক্ষ সত্তর অল আপডেট। সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে অলরেডি চলে আসছি কার হোমস, আর আমার সাথে আছেন আমাদের বড় ভাই, শ্রদ্ধা বড় ভাই ম্যানেজার সাহেব। বড় ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনাদের শোরুমের টোটাল তো আলহামদুলিল্লাহ শোরুমের বাইরে এবং ভিতরে মিলে টোটাল অনেকগুলো গাড়ি আছে, অনেক গাড়ি আছে আলহামদুলিল্লাহ, এবং বাইরে বৃষ্টি হচ্ছে, রেডি হচ্ছে।
ভিতরে বেশ কিছু গাড়ি আছে, অনেক কালেকশন আছে ভাইয়া, আরো কিছু গাড়ি আছে সেগুলো রেডি হচ্ছে ভাইয়া। জি,
তো যারা আসলে এই গাড়িগুলো ফিজিক্যালি এসে দেখতে চায় তারা কোথায় আসতে হবে?
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর এর সঙ্গে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসেন। তাও যদি চিনতে অসুবিধা হয় গুগল ম্যাপে আমাদের লোকেশন দেওয়া আছে, কার হোমস লিখে সার্চ করলেই হবে।
ওকে, আজকে প্রথম কি দিয়ে শুরু করবো ভাইয়া?
আচ্ছা, সর্বপ্রথম টয়োটা একুয়া দিয়ে শুরু করব।
অ্যাকোয়া।
একদম আনরেডি একটি গাড়ি, যেভাবে আনছি সেভাবে দেখাচ্ছি, ঠিক আছে। গাড়িটা কালকে ডেলিভারি নেওয়া হয়েছে গাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, খুবই চমৎকার কন্ডিশন আছে, ফার্স্ট পার্টি, ঠিক আছে, পুশ স্টারের গাড়ি,
এবং পুশ স্টার্ট, রাইট, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। ওকে, এটা ব্যাটারি বুস্টার সবকিছু এভরিথিং ভালো আছে,
খুবই সব কিছু ভালো আছে ভাইয়া, যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারেন, ব্রেক বুস্টার, ঠিক আছে, সব কিছু খুবই ভালো কন্ডিশন আছে ভাইয়া। গাড়িটা একদম র অবস্থায় আছে, যা আছে সবকিছু অরিজিনাল আছে ভাই, এটা চলে নাই ভাই।
আমার গ্লাসগুলো অরিজিনাল আছে, তাই না? এটা মডেলটা কত বলেন ভাইয়া?
দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা প্রাইস কত চাচ্ছিলেন?
এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পনেরো পঞ্চাশ, দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে।
পনেরো পঞ্চাশ। দাম নিয়ে কথা বলা যাবে তো?
তারপর দেখাবো আরো একটি ছোট ফ্যামিলির জন্য একটা টয়োটা ভিটস জুয়েলা, দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, তেরোশো সিসি, অকটেন ডিপেন্ড গাড়ি, অকটেন ডিপেন্ড গাড়ি।
আচ্ছা, নেক্সট আমাদের থাকছে অকটেন দিবেন,
এটাও বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, যা কিছু আছে এটাও গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় আছে, সবকিছু কমপ্লিট আছে।
ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু কমপ্লিট এবং গ্লাস কিন্তু অরিজিনাল আছে।
আপনি নিয়ে যে একটা টাকার কাজ করতে হবে না, শুধু নিবেন আর চালাবেন গাড়িটাতে।
এটা প্রাইস কত যাচ্ছিলেন ভাইয়া?
এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র বারো লক্ষ বিশ হাজার টাকা, বারো লক্ষ বিশ।
বারো লক্ষ বিশ। আচ্ছা, এরপর কি থাকছে?
তারপরে থাকবে টয়োটা ইয়ারিস বেলটা, যারা মানে অল্প টাকা একটা ভালো একটা গাড়ি চাচ্ছেন, একটা এক্সিও এলিয়ন প্রিমিয়াম গাড়ি ফিল চাচ্ছেন, তাদের জন্য একটা টয়োটা ইয়ারিস বেলটা, দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, তেরোশো সিসির একটি গাড়ি, বাইরে স্কাই ব্লু কালার, ভিতরে বেস কালার, খুবই টিপটপ চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, all option auto একটি গাড়ি,
All option auto, অল অপশন অটো এবং গ্লাসগুলো অরিজিনাল আছে। তেরোশো, T V back camera everything complete.
Everything okay আছে ভাইয়া।
এটা কি সিএনজি এলপিজি করা আছে ভাইয়া?
এটা তেলের গাড়ি ভাই, অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল আনটাচের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
টোটালি অকটেন নেবেন। এটা প্রাইস কত চান?
এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র দশ লক্ষ নব্বই হাজার টাকা, দশ লক্ষ নব্বই।
দশ লক্ষ নব্বই। এরপর থাকছে একটা ফিল্ডার, একজন ফিল্ডার।
এক্সিও ফিল্ডার, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিসি তেলের গাড়ি, জি গ্রেডের গাড়ি। এটা পেয়ে যাচ্ছেন সামনে প্রজেকশন লাইট, ঠিক আছে, এসি প্যানেল টাচ, খুবই চমৎকার কন্ডিশনে আছে, অপটিক্যাল মিটার,
এসি সফটওয়্যার, অ্যান্ড্রয়েড মনিটর আছে।
হ্যাঁ, সব কিছুই লাগানো আছে, ব্যাক ক্যামেরা, অ্যান্ড্রয়েড প্লেয়ার সবকিছুই লাগানো আছে।
হ্যাঁ,
খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, একদম জাপান কন্ডিশনের মতন আছে গাড়িটা।
এটা প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র ষোলো লক্ষ আশি হাজার টাকা, ষোলো লক্ষ আশি।
ষোলো আশি চাচ্ছেন। আচ্ছা, এরপর আমাদের সেভেন সিটার গাড়ি,
তারপর থাকবে সেভেন সিটার একটা পনেরো সিসির সেভেন সিটার টয়োটা সিয়েন্তা, দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির তেলের গাড়ি, অরিজিনাল ডক্টর মাইল চালিত গাড়ি, একদম রিকন্ডিশন গাড়ির ছোঁয়া বলা যায়, এতটা ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা।
ডক্টর ইউজের গাড়ি। আচ্ছা আচ্ছা,
ভিতরটা দেখেন, এখন পর্যন্ত সিট কভার ইনস্টল করা হয় না, এখনো রিকন্ডিশন গাড়ি ঘ্রাণ পাওয়া যায় ভিতরটা।
মাশাআল্লাহ, সিটগুলো মাশাআল্লাহ একদম চমৎকার। সেভেন সিটার একটা গাড়ি যারা চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন।
জি, এবং পেয়ে যাচ্ছেন কিন্তু ওয়ান ডোর পাওয়ার পেয়ে যাচ্ছেন কিন্তু ভাইয়া, ওয়ান ডোর পাওয়ার পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে,
এবং ওয়ান ডোর পাওয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ান ডোর পাওয়ার থাকছে।
তেলের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা। তো এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র ষোলো লক্ষ নব্বই হাজার টাকা, ষোলো লক্ষ নব্বই।
এটা প্রাইস কত চাচ্ছেন ভাই? ষোলো লক্ষ নব্বই। আচ্ছা, এবার
তারপরে দেখাবো একটা সর্বসেরা একটি গাড়ি, টয়োটা টিআই ক্যারিনা, খুবই মানে সবার অনেক পছন্দের একটি গাড়ি টিআই ক্যারিনা।
সেরা একটা গাড়ি।
তো এখানে খুঁজতেছেন বাট পাচ্ছেন না, এত ফ্রেশ একটা খুবই চমৎকার একটা টিআই ক্যারিনা। এটা বলবো আমি দুই হাজার পঁচিশ সালে একটা সেরা একটা টিআই ক্যারিনা, দুই হাজারের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, পনেরো সিসি সিএনজিতে কনভার্ট করা আছে, একদম বাসাবাড়ির ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, খুবই চমৎকার কন্ডিশন আছে, সব কিছু কমপ্লিট আছে ভাইয়া।
এটা মডেলটা কত ভাই? আচ্ছা, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট। এটা দাম কত চান ভাইয়া?
এই গাড়িটা আস্কিং প্রাইস আছে ভাই মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
নয় পঞ্চাশ।
হ্যাঁ, আরো একটি টিআই গাড়ি না ভাইয়া, আরেকটি টিআই গাড়ি না, যাদের নয় লাখ পঞ্চাশ বাজেট নেই আর একটু কম বাজেট আছে তাদের জন্য ওল্ড শেপের নাইনটি সেভেন একটা টিআই গাড়ি না, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরো সিসি সিএনজি করা আছে, খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা।
নেক্সট আমাদের কি থাকবে ভাইয়া? আবার টিআই গাড়ি না, কম বাজেট, অল অপশন অটো না ভাইয়া?
হ্যাঁ, একটা বীর মুক্তিযোদ্ধার গাড়ি এবং কি খুব ভালো পারফরমেন্স আছে ভাইয়া।
এটা এসির পারফরমেন্স কেমন ভাই? এটার দাম কত চান?
এই গাড়িটা আস্কিং প্রাইস আছে ভাই মাত্র সাত লক্ষ আশি হাজার টাকা, সাত লক্ষ আশি।
সাত লক্ষ আশি। আচ্ছা, নিশান জুক,
তারপরে থাকছে হচ্ছে নিশান ব্র্যান্ডের নিশান জুক, দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিসি তেলের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে, একটা লাক্সারিয়াস একটা জিপ গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন, মাত্র পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্সে একটা জিপ গাড়ি চালাবেন।
এটা বাৎসরিক ট্যাক্স কত ভাইয়া? ওকে, এটার দাম কত চাচ্ছিলেন?
জি, এই গাড়িটার আস্কিং প্রাইস আছে ভাই মাত্র চোদ্দ লক্ষ আশি হাজার টাকা, চোদ্দ আশি।
চোদ্দ আশি, চোদ্দ লক্ষ আশি।
হ্যাঁ, তারপর থাকছে কিছু কম বাজেটের গাড়ি। তো <clears throat> যারা একটা নোয়া গাড়ি কিনবেন ভাবতেছেন বাট বাজেট কম, তাদের জন্য আছে বাচ্চা নোয়া, ঠিক আছে।
বাচ্চা না, টাউন এক্স ন।
এটা দুই হাজার টাউনেস নোয়া বলে এবং বাচ্চা নোয়া বলে, ঠিক আছে।
হ্যাঁ,
দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিসি, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, সব কিছু যা কিছু সব কিছু অরিজিনাল আছে এবং কি নাইনটিনটা সিএনজিতে কনভার্ট করা আছে, ফুল প্যাড, ফুল প্যাডের গাড়ি, ঠিক আছে, সিঙ্গেল এসি, ফাইভ ডোর, না পঁচিশ হাজার টাকা ট্যাক্সে,
এবং এটা কিন্তু ফুল পেড। আচ্ছা, এটা ট্যাক্সও কিন্তু পঁচিশ হাজার টাকা, বাট আসন সংখ্যা প্রায় সাত আট জন বসা যায়।
সাতজন। হ্যাঁ, এই গাড়িটা আস্কিং প্রাইস আছে ভাই মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাত লক্ষ পঞ্চাশ।
ভাইয়া দাম কত? সাত লক্ষ পঞ্চাশ।
তারপর থাকছে টয়োটা হান্ড্রেড টেন এলসিলেশন রিভারি, উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরো সিসি অল পাওয়ার একটি গাড়ি।
নেক্সট আমাদের থাকছে হান্ড্রেড টেন।
এটা বাইরে পেয়ে যাচ্ছেন পাল কালার, ভিতরে পেয়ে যাচ্ছেন কফি কালার, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, এক দেখাতে পছন্দ হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
এটা কি সিএনজি করা আছে ভাই?
এটা সিক্স, এটা সিএনজিতে কনভার্ট করা আছে।
সিএনজি করা আছে। এটার দাম কত চান?
এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র ছয় লক্ষ সত্তর হাজার টাকা, ছয় লক্ষ সত্তর, All update.
ছয় লক্ষ সত্তর, ছয় লক্ষ সত্তর অল আপডেট। আচ্ছা,
তারপর দেখাবো একটা Toyota hundred ten A C vintage Sprinter, উনিশশো আটানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরো সিসি অল পাওয়ার একটি গাড়ি, বাইরে পাল কালার, ভিতরে সিলভার কালার, খুবই চমৎকার কন্ডিশন আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার, সিট কভার, সামনে পিছিয়ে বাম্পার, সবকিছু গাড়ির সাথে স্টক লাগানো আছে, সবকিছু কমপ্লিট আছে।
ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু কমপ্লিট তো ভাই?
আপনি নিয়ে যে আপনার একটা টাকার কাজ করতে হবে, শুধু নেবেন আর চালাবেন।
কত চান এটা?
এই গাড়ি আমাদের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা, তাও দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে।
এছাড়াও তো ভাই আপনাদের কাছে আর অনেক গাড়ি আছে,
হ্যাঁ, আরো অনেক গাড়ি আছে ভাই, কি গাড়ি লাগবে শুধু জানতে হলে আমাকে ফোন করতে হবে।
অ্যাড্রেসটা বলবেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসতে পারবেন।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।